আসসালামু আলাইকুম আগাম ফুলকপি চাষি ভাইরা, আমি আগাম ফুলকপি চাষে সকল রোগের সমাধান আমি দেব। তো বন্ধুরা, ফুলকপির যে সকল রোগ বালাইগুলো হয়, প্রথমে ফুলকপির গাছ পচন লাগে, আমরা বিভিন্ন ছত্রাকনাশক ব্যবহার করি। তো কোন ছত্রাকনাশক দিলে প্রথমে চারাটা আমাদের টেকসই হবে? এক, যাই সার দেন না কেন গাছের গ্রোথ হয় না, এই হলো রোগ। আবার ফুলকপি আপনি আগাম করেছেন, একটা ফুলকপি সাতশো আটশো গ্রাম পর্যন্ত প্যাকেটে লেখা, কিন্তু আমরা আটশো সাতশো করতে পারি না, দু একশো গ্রাম করে তিনশো গ্রাম করে গাছ ই হয়ে যায়, এটা সমস্যা। ভাই, এ সকল রোগের উপরেই কিন্তু আমি কথা বলবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবার দেখা যাচ্ছে ফুলকপি ধবধবি সাদা হয় না, লালটি কালার হয়। এ সকল সমস্যাগুলো আপনারা যে প্রস্তুতি নেবেন বা অল্প খরচ করবেন, এই পদ্ধতি বা এই কীটনাশক বা এই নিয়ম শৃঙ্খলাগুলো আপনারা এই ফুলকপির পরে আগাম যে ফুলকপি, এই ফুলকপির চাষের যে সঠিক যে পরামর্শগুলো আমি আপনাদের দেব, অবশ্যই আপনারা এই নিয়মটা ফলো করে আপনারা চাষ করুন, দেখুন অধিক আপনার লাভ হবে, আপনার ফলনও বেশি পাবেন। তো প্রথমে ফুলকপি চারা আপনারা রোপণ করবেন। জমি চাষ দেওয়ার সময় চাষে কোনো সার দেওয়ার দরকার নাই, কোনো কিছুই দেওয়ার দরকার নাই, শুধু চারা রোপণ করে লাগাইয়া দিবেন। এবারে অনেক ভাইরা যায় মানে আগাম ফুলকপি দেখা যাচ্ছে কেউ ছয় হাজার চারা দেয়, কেউ সাত হাজার চারা দেয়, কেউ আট হাজারও লাগায়। তো আমরা ছয় ছয় হাজার চারা লাগাবো বন্ধুরা, ছয় হাজার চারা লাগাবো ছয় বা সাত তেত্রিশ শতাংশের জমিতে। তো এই চারা রোপণের করার আমরা চারা এইভাবে লাগাবো, এক হাত উষার করে লাইন আর মুঠো হাত পর পর আমরা একটাকে চারা লাগা দিব। এবার ওই চারা লাগানো রোপণ করার পরপরই আমরা দেখা যাচ্ছে বৃষ্টি তো পানি হচ্ছে, এখন বৃষ্টি যদি নাও হয় আমরা বৃষ্টি হবেই, এখন আগাম ফুলকপিতে যদি বৃষ্টি না হয় আমরা সেচ দিয়ে দেবো। এবারে সেচের আগেই আমরা রিডোমিল গোল্ড ওই চারাতে পুরো গাছ ভিজে স্প্রে করে দেব। তিন চার দিন পরেই দেখবেন যে চারা আপনার সুন্দর তরতাজা হয়েই লাগিয়ে গেছে। রিডোমিল গোল্ড এটা কিন্তু আমরা চারার আগাগুড়ি গাছ ভিজে চারাতেই লাগা তিন দিন পরই বা দুই দিন পরই আমরা রিডোমিল গোল্ড স্প্রে করে দেব। আর সেচ মনে করেন আজ আমরা ফুলকপি রোপণ করলাম, আপনার বৃষ্টি হচ্ছেই, এই বৃষ্টি বা এই বৃষ্টি যদি নাও হয় আমরা সেচ দেওয়া লাগবে তিন দিন পরে। এবার তিন দিন পরে আমরা সেচ দিয়ে দেবো। এবার ওই সেচের পরপরই আমরা রিডোমিল গোল্ড স্প্রে করে দেবো, বা সেচ না লাগলেও আমরা বৃষ্টি হলে তাও আমরা রিডোমিল গোল্ড দিয়ে শুধু রিডোমিল গোল্ড স্প্রে করে দেবো। এবার স্প্রে করার পরে পাঁচ থেকে ছয় দিন যেদিন আমাদের ফুলকপির বয়স হবে, ছয় সাত দিন, সেদিনই দেখবেন যে ফুলকপি পাতাগুলো ছেড়ে দিছে। সেখনই আমরা তেত্রিশ শতাংশ জমিতে আপনার ছয় কেজি ডিএপি সার আর দুই কেজি পটাশ সার, বন্ধুরা ছয় কেজি ডিএপি সার আর দুই কেজি পটাশ সার এক জায়গায় ভিজায় রাখি, গুলায়ে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছে আমরা স্যালাইন আকারে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছে পঞ্চাশ গ্রাম করে পানি দেয়া লাগবে। এরম ভাবে ওই যে ওই আট কেজি সার, দুই কেজি পটাশ আর হলো আপনার আট কেজি ডিএপি সার দিয়ে আমরা পুরা গাছের শুধু গড়ে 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 আমরা মেশিন দিয়ে হোক বা আপনার একটা জায়গাতে হোক, যেভাবে দিয়ে হোক আমরা গাছের গোড়ায় দিয়ে দেব। দেখবেন যে ফুলকপির গাছের গ্রোথ এসে গেছে। তারপরে এবার আমাদের ফুলকপির যে গ্রোথ যে বৃদ্ধি করার আমরা এই নিয়মে প্রত্যেক সপ্তাহে আমরা একবার করে ফুলকপি হওয়া পর্যন্ত একবার করে গোলা খাওয়াই মানে গুলি সার ব্যবহার করব। আর মাটি যাহা জো হবে বা ই হবে সেখন আমরা কোদাল দিয়ে খুসখুস করে চিকন কোদাল দিয়ে ডেন্ডা কুবাইয়ে দিয়ে ডিএপি পটাশ, আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা বিঙ্গো, তেত্রিশ শতাংশ জমিতে আমরা তিরিশ কেজি দিব ডিএপি, পনেরো কেজি দিব পটাশ আর এই হাফ কেজি দিব বিঙ্গো। এটা দিয়ে আমরা আর থিওভিট দিব এক কেজি। এটা দিয়ে এক জায়গায় পাইল করে আমরা দুই গাছের মধ্যে মধ্যে এই সারটা দিয়ে আমরা লাইন টেনে দিব। বন্ধুরা লাইন টেনে দিব, কোদাল দিয়ে কুবা দিয়ে তারপরে ঝুরঝুরি মাটি হবে, তারপরে আমরা লাইন টেনে দিব। এবার লাইন যখন টানা হয়ে গেল সেখন আমরা করব কি, এবার ওই ফুলকপিতে আপনার দেখা যাচ্ছে গোলা, সেখন আমরা এ দেখেন দেখতে পাচ্ছেন ধবধবে যখন আপনি সাদা তরতাজা যখন ধবধবে সাদা করতে যাবেন, এই গোলার সাথে এই বিঙ্গ বরণটা সবসময়ের জন্য আপনি গোলা খাওয়াইয়ে যাবেন, গোলা খাওয়াইয়ে যাবেন। এটা তেত্রিশ শতাংশের জমিতে আড়াইশো গ্রাম করে গোলা দিবেন প্রত্যেকবার, যতবার আপনি সপ্তাহে মাসে চারবার গোলা খাইতেই হবে। এবার দুইবার এক একবার দেখা যাচ্ছে আপনার গ্রোজিন ম্যাগমা বিঙ্গো আছে, গ্রোজিন আছে, ম্যাগমা আছে, এগুলো একবার খাওয়াবেন।
আর গ্রোজিন তেত্রিশ শতাংশ জমিতে এক কেজি, ম্যাগমা তেত্রিশ শতাংশ জমিতে এক কেজি, বিঙ্গো তেত্রিশ শতাংশ জমিতে আড়াইশো গ্রাম। এইভাবে এক সপ্তাহ এই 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 খাবেন। আর ইউরিয়া দিবেন তিন থেকে চার কেজি। এই এইভাবেও দিবেন এক সপ্তাহ, পরের সপ্তাহে দিবেন আবার আপনি ডিএপি পটাশ, আবার এই সপ্তাহে দিবেন আপনি এই এইভাবে এইভাবে করে আমরা স্প্রে করবো মাসে। এই আপনার গোড়ায় গোড়ায় এই গোলাটা খাওয়া দেবো। আর স্প্রের পরে এটা যদি অনেক বন্ধুরা যদি নাও লাগে এরকম সিস্টেম করতে, কিন্তু এই সিস্টেমে করলে আপনার খরচ খুবই কম হবে, খাটনি কম হবে, ফসল এই যে যে আপনার আইস বল যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার এই ফুলকপিটা আটশো নয়শো গ্রামই হবে। আপনি মুট মুট গড়ে গড়ে বা মাটিতে ভরপুর সার দিয়ে কিন্তু এত বড় ফল আগ্রা আটশো নয়শো গ্রাম ফল আপনি করতে পারবেন না। আপনাকে স্যালাইন আকারে খাওয়ায় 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 এভাবে আপনি ওই ফলটা মানে এই ফুলকপিটা বড় করতে পারবেন। তাছাড়া আপনি পারবেন কিন্তু খুব ভালো পারবেন না। আর এটা এই দুটো ওষুধ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো গোল্ডাজিম কার্বনডাজিম গ্রুপের ওষুধ। এই গোল্ডাজিম দিব আমরা ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি, অ্যামিস্টার টপ দিব ষোলো লিটার পানিতে ষোলো মিলি, আর এর সাথে পোকামাকড়ের জন্য ভলিউম ফ্লেক্সি দিব বন্ধুরা দশ মিলি। এই তিনটা ওষুধ একসাথে মিশে আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করব, আর গোলা খাওয়াবো আর স্প্রে করব, গোলা খাওয়াবো আর স্প্রে করব। আর এই বিঙ্গ বরণটা আমরা প্রত্যেক বাড়ি যেই বাড়ি সার ব্যবহার করব সেই বাড়ি সারের সাথে আড়াইশো গ্রাম করে প্রত্যেকবার গোলা খাওয়াবো। তাহলে দেখবেন যে আপনার এই ফুলকপি ছবিতে যেরকম ধবধবে সাদা দেখছেন, আপনার ফুলকপি এমন সাদা ধবধবে হবে বাজারে আপনি নিয়ে যাবেন সব থেকে হাই দামে বিক্রি করতে পারবেন, ফলও বড় হবে, আবার আপনার ফলনও বৃদ্ধি পাবে। এবার এই ফুলকপি আটশো সাতশো গ্রাম না হওয়া পর্যন্ত আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে গোলায় খাওয়া দেবেন। আর একবার লাইন টানার কালে শুধু ডিএপি আর পটাশ আর এই বিঙ্গো একবার দিয়ে লাইন টেনে দিবেন। তো এই হলো আপনার ফুলকপি সহজ পদ্ধতিতে যে আমি নিয়ম শৃঙ্খলা আপনাদের বললাম। আরও কিছু যদি জানতে চান তাহলে আমি আপনাদের আরও কমেন্ট করবেন, আরও পদ্ধতি আছে। আর এই নিয়মটা আপনারা অবশ্যই ফলো করবেন, ইনশাল্লাহ খুবই লাভবান হবেন ফুলকপি চাষ করে। তো বন্ধুরা এই পর্যন্ত আমি রাখলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।